দাদা, মন্দিরে কারা বিয়ে করছে?
কি বলছোটা কি তুমি?
এবার কোণে সামনে আসবে।
সবকিছু সাজালাম আমরা, তাতে বিয়ে করছে অন্য কেউ। চলো আমরা সবাই গিয়ে দেখি।
আরে ওরা তো অনাথ। আরে ওদের তো আশীর্বাদ করার মতো কেউ নেই, কি দেখবে বলো তো ওদের?
আমরা আশীর্বাদ আর প্রসাদ দুটোই দেব। চলুন দাদা।
না না, আমি যেতে দেবো না।
দাঁড়াও, বিয়ে তো দেবীমার ইচ্ছেতেই হয়, আর দেবীমার ইচ্ছেতে বাধা দান করতে নেই। বিয়েটা হতে দাও। আজ নিজেদের পাশাপাশি ওই অচেনা মানুষদের আশীর্বাদও থাকবে।
হ্যাঁ,
শাশুড়ি মা যখন বলে দিয়েছে তাহলে ঠিক আছে।
চলো নু।
এ ভোলানাথ, কি করব? তাড়াতাড়ি কিছু ভাব প্রতীক, নাহলে বরযাত্রী বেরোনোর আগে তোর ব্যান্ড বেজে যাবে প্রতীক। একটা কাজ করি, ওরা ওদিকে গেছে, আমি এদিকে যাই।
আরে আবার তুমি লাফালাফি করছো, কি হচ্ছেটা কি বলো তো?
সারপ্রাইজ!
হ্যাঁ,
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পুরোহিত মশাই, পুরোহিত মশাই, আপনার কাজ তো আগে। প্রণাম প্রণাম প্রণাম।
আরে প্রতীক, আমাদের দাঁড় করালে কেন?
আরে কি বলুন তো, ঠাকুমা যে কথাটা বললো আমার মনে ধরে গেছে, তাই আমি ভাবলাম এরকম কি করে হয়, বিয়ে বাড়ির ব্যাপার, আশীর্বাদের ব্যাপার, তাই আমি সবাইকে এক জায়গায় করেছি। আর আমি নাচবো আজ আমার স্যারের বিয়ে।
বিয়ে না আশীর্বাদ।
আশীর্বাদ, আশীর্বাদ, হ্যাঁ ওই আশীর্বাদ, হ্যাঁ। তাই আমি সবাইকে এখানে নিয়ে এসেছি, আমরা সবাই নাচবো, তোমরা সবাই নাচবে। হ্যাঁ, ইয়ে ইয়ে।
মা গো, সিঁদুর দানার মঙ্গলসূত্রের জন্য ঘোমটা সরাতে হবে।
সরাও, ঘোমটা সরাও।
বাবা, এবার কনেকে মঙ্গলসূত্র পরাও।
মা, ওদিকে দেখুন, মঙ্গলসূত্র পরানো হচ্ছে।
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघवर्णं शुभाङ्गं मङ्गलं भगवान् विष्णु मङ्गलं गरुडध्वज मङ्गलं पुण्डरीकाक्ष मङ्गलाय।
মঙ্গলসূত্র দাম্পত্যের চিহ্ন, কিন্তু এই মঙ্গলসূত্র আমার জন্য দাম্পত্যের নয়, চুক্তির চিহ্ন। আমার স্বপ্নের গলায় ফাঁসির দড়ির মতো। কিন্তু যদি আমার স্বপ্নের গলা টিপে আমি বাবাকে মুক্ত করাতে পারি, তাহলে এই ফাঁসির দড়ি আমি সারা বছর কেন, সারা জীবন পরার জন্য প্রস্তুত।
এবার কনের সিঁথিতে সিঁদুর দাও।
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघवर्णं शुभाङ्गम्। तदैव लग्नं सुदिनं तदैव ताराबलं चन्द्रबलं तदैव विद्याबलं दैवबलं तदैव लक्ष्मीपते ते त्रियुगं स्मरामि। विद्याबलं दैवबलं तदैव लक्ष्मीपते ते त्रियुगं स्मरामि।
এই সময় মানুষের সারা জীবন প্রতিশ্রুতি পালনের কথা বলে। আমি শুধু এটুকুই বলতে পারি যে এটা সম্পর্ক না হোক, একটা বিজনেস ডিল হতে পারে, কিন্তু এটার প্রতিও আমার পূর্ণ দায়বদ্ধতা থাকবে। মুখটা ঢেকে নাও।
পুরো নিয়মানুসারে এই বিবাহ সম্পন্ন হল। আজ থেকে তোমরা স্বামী স্ত্রী।
এরা সবাই এখানে।
অনুষ্ঠানটা আমার, মণ্ডপও আমার, আর বিয়ে অন্য কেউ করছে।
এই জন্যই বলে মণ্ডপে মণ্ডপে লেখা থাকে বরকনের নাম।
একদম ঠিক কথা বলেছো তুমি।
শুভ লগ্ন শুভ কাজের জন্যই ব্যবহার হয়, আর এখনো লগ্ন বয়ে যায়নি।
ওদের বিয়ের জন্য ওর আশীর্বাদে কোনো বাধা আসবে না।
হ্যাঁ মা, তোমাদের দুজনের বাড়ি থেকে গুরুজন কেউ আসেনি? গুরুজনের আশীর্বাদ ছাড়া বিবাহ অসম্পূর্ণ।
কিন্তু ওদের বিয়ে সম্পূর্ণ হবে। আমি ওদের আশীর্বাদ করব ঠাকুর মশাই। আজকের দিনটা আমার কাছে খুব শুভ। আজকে আমাদের আদরের অনু আর অর্জুন দুজন সারা জীবনের জন্য এক হতে চলেছে। আজ আমি খুব খুশি ঠাকুরমশাই। আজকে আমার মনে সবার জন্য ভালোবাসার আশীর্বাদ রয়েছে। এসো তোমরা।
আমরা সবাই জগৎমায়ের পরিবারের সন্তান, এখানে সবাই নিজের। যাও, ওনাদের আশীর্বাদ নাও।
সৌভাগ্যবতী হও। ভগবান তোমাদের জুটি চির অক্ষত রাখুন।
আরে এই স্যুটটা তো অর্জুনের মতো মনে হচ্ছে।
হ্যাঁ।
মা, ও অর্জুন।
হ্যাঁ যশোদা, এরপর অনু আর অর্জুনের আশীর্বাদ হবে।
আরে শাশুড়ি মা, না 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 না, কথাটা শুনুন।
হ্যাঁ হ্যাঁ হুম
ও এটা বলতে চাইছে যে এই স্যুটটা অর্জুনের মতো মনে হচ্ছে, আর দেখে তো অর্জুনের মতোই মনে হচ্ছে পুরো। আমার সন্দেহ হচ্ছে যে অর্জুন নয় তো।
হ্যাঁ হ্যাঁ।
কারণ পিসে মশাই আমি অর্জুন।
মিছরি।